ঘুম থেকে উঠে ব্রাশ না করে জাস্ট কুলি করে রান্নাঘরে দৌড়। যারা নাকি বেকার মহিলা মানে গৃহিণী, তাদের নাকি কোনো কাজ নেই, এই কথা যারা বলেন আমার আজকের এই ভিডিও তাদের জন্য। ঘুম থেকে উঠে হাজব্যান্ড যেহেতু অফিসে যাবে এবং আটটার মাঝে সে বেরিয়ে যাবে, তার জন্য ব্রেকফাস্ট রেডি করা, সেই সাথে লাঞ্চ বক্স রেডি করা। যেটা লাঞ্চ করবেন সেটা নিশ্চয়ই ব্রেকফাস্টে খাবেন না, আলাদা আলাদা খাবার, তো সেটা রেডি করতে হয়। আর ছেলে স্কুলে যাবে ঠিক সাতটা দশে, তার জন্য সকালের নাস্তা রেডি করা, সেটা খাওয়ার পর সে টিফিনে কি খাবে সেই খাবারটাও রেডি করে দাও। টিফিনে নুডলস নিয়ে যায়। যথারীতি সব রেডি করার পরে আমি নিজের জন্য যাই এই ব্রাশ করতে বা নিজের যতটুকু কাজ কাজ সেরে তারপর আমি রান্নাঘরে চলে এসেছি নিজের নাস্তা রেডি করতে। তো আমি একটু পরোটা ভেজে নিচ্ছি, যা কারেন্ট চলে গেল, কি আর করার, অন্ধকারে জানালার একটু আলো আসছিল তাতেই পরোটা রাখলাম। আমি আবার পরোটা একটু কড়া ভাজা করে নিয়েছি, এটা আমার কাছে বেশ লাগে, মুচমুচে ক্রাঞ্চি একটা ভাব আছে। আর এই পরোটা দিয়ে নিহারি খেতে কিন্তু বেশ মজার। আমি নিহারি খুব যে বেশি পছন্দ করি তা কিন্তু নয়, তবু আজকের এই নিহারি রান্নাটা আমার কাছে বেস্ট লেগেছে, আমি খুব মজা করে খেয়েছি। কার কার এমন আছে যে নিহারি পছন্দ, বলে ফেলুন সবাই। এই নিহারিতে আমি রান্না শেষ হবার আগে আগে একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি, যাতে অতিরিক্ত মাথা ঘোরানো, যেটা নিহারি তৈলাক্ত হলে মাথা ঘোরানো একটা ভাব থাকে, সেই ভাবটা আর থাকবে না। তো আপনি চাইলে এই টিপসটা ইউজ করতে পারেন। তো সেই সাথে আমি নিয়েছি এক কাপ চা, গরম গরম চা আর পরোটা। দুটো পরোটা নিয়েছি, হয়তো দুটো পরোটা আমার খাওয়া হয়নি, একটা খেয়েছি, দুটো পরোটা খাওয়া সম্ভব নয়।
বিসমিল্লাহ।
তো এইরকম একটা ব্রেকফাস্ট আপনার কাছে কেমন লাগে? আচ্ছা, ওই যে শুরুতে বলেছিলাম ভিডিও শুরুতে যে যারা বলে গৃহিণীদের কোনো কাজ নেই, আজকের এই ভিডিও তাদের জন্য। আসলে এই আমার এই নাস্তাটুকু তৈরি করে খেতে খেতে আমার এগারোটা সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে। এখন আমার দুপুরের খাবার রান্না করার জন্য রেডি করছি, তারপর শুরু হবে দুপুরের প্রিপারেশন। এর মাঝে টুকটাক নিজের কাজ তো আছেই।